বাংলাদেশের বুকে এক অনন্য স্থাপত্যর বিস্ময় যমুনা সেতু, দেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু, যা শুধু উত্তর ও দক্ষিণ বাংলাকে যুক্ত করেনি, বরং গতি এনে দিয়েছে অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থায়। আজ আমরা জানব কিভাবে গড়ে উঠেছিল এই স্বপ্নের সেতু, কি এর প্রকৌশলগত বিস্ময়, আর কিভাবেই বা এটি বদলে দিয়েছে লাখো মানুষের জীবন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সামনে আছে চমকপ্রদ তথ্য। যমুনা বহুমুখী সেতু বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত। এটি যমুনা নদীর পূর্ব তীরের ভুয়াপুর এবং পশ্চিম তীরের সিরাজগঞ্জকে সংযুক্ত করে। এটি বিশ্বে এগারোতম এবং দক্ষিণ এশিয়ায় ষষ্ঠ দীর্ঘতম সেতু। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে বৃহত্তর এবং প্রবাহিত পানি আয়তনিক পরিমাপের দিক থেকে বিশ্বে পঞ্চম বৃহত্তম। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য ও আঠারো দশমিক পাঁচ মিটার প্রস্থ বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। যমুনা সেতু স্থাপনের জন্য প্রথম উদ্যোগ নেওয়া হয় উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো চুরানব্বই সালের পনেরোই অক্টোবর এর কাজ শুরু হয় এবং উনিশশো আটানব্বই সালের তেইশে জুন যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। সেতুটি নির্মাণে ব্যয় হয় তিন হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি ষাট লাখ টাকা। যমুনা সেতু বাংলাদেশের পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে একটি কৌশলগত সংযোগ প্রতিষ্ঠিত করে। এটি অত্র অঞ্চলের জনগণের জন্য বহুবিধ সুবিধা বয়ে আনে, বিশেষত অভ্যন্তরীণ পণ্য এবং যাত্রী পরিবহন ব্যবস্থা দ্রুত করে। যমুনা সেতু শুধু ইস্পাত আর কংক্রিটের এক অবকাঠামো নয়, এটি বাংলাদেশের অগ্রগতির প্রতীক। এটি বদলে দিয়েছে যোগাযোগ ব্যবস্থা, বাণিজ্য এবং মানুষের জীবনযাত্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।